আর আপনাদের জানাবো, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আজকে মদন মিত্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। মদন মিত্র অসুস্থ তিনি, আর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তার নাম ঘোষণা করা হয়েছে বরানগর বিধানসভা যে উপনির্বাচন হবে সেই উপনির্বাচনের জন্য। আর তিনি আজকে মদন মিত্রের সঙ্গে, কামারহাটি বিধায়ক মদন মিত্রের সঙ্গে দেখা করতে যান দক্ষিণেশ্বরের বাড়িতে বরানগর উপনির্বাচনে জন্য, যাতে তিনি তার সমর্থন দেন, আশীর্বাদ দেন, সেটাই জন্যই তিনি গিয়েছিলেন। অসুস্থ মদন মিত্রকে দেখতে যান, বাড়িতেই আছেন বিধায়ক মদন মিত্র। নির্বাচনে লড়ার আগে মদন মিত্রের কাছে সাক্ষাৎ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। বরুণ, মদন মিত্র অসুস্থ, বাড়িতেই আছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করলেন, কি কথা হলো?
একেবারেই মদন মিত্র দক্ষিণেশ্বরের বাড়িতে আসতেই তিনি কিন্তু দীর্ঘদিন ধরে মদন মিত্র আমরা জানি অসুস্থ তিনি রয়েছেন। ভোট আসতেই কিন্তু আমরা যাকে দেখেছি ভোটের ময়দানে লাফিয়ে পড়তে, তিনি কিন্তু একেবারেই ঘরবন্দি হয়ে পড়েছেন অসুস্থতার জন্য। বরানগরের প্রার্থী, তার বাড়ি বরানগর প্রার্থী হওয়ার পরেই কিন্তু তার বাড়ি যান, মদন মিত্রের বাড়ি যান এবং তার আশীর্বাদ নেন, তার সঙ্গে কথা হয়। তিনি চেয়েছিলেন যে মদন মিত্র তার হয়ে অন্তত মদন মিত্র হয়তো প্রচারে নামতে পারে, কিন্তু তার শরীরের যে অবস্থা সেই অবস্থা থেকে কখনোই তিনি কিন্তু প্রচারে নামতে পারবেন না এই মুহূর্তে। তিনি সুস্থ হন এবং তার বাড়িতে গিয়ে তিনি সেই সুস্থতাই কামনা করেন। পাশাপাশি সুস্থ হওয়ার পরে তিনি যদি পারেন তাহলে তার ভোট প্রচারে তিনি যাতে নামতে পারেন সেই কথাই তার সঙ্গে হয় এবং তার আশীর্বাদও নেন। যেহেতু পোর খাওয়া রাজনীতি, তার আশীর্বাদ নেন এবং তার থেকে কামনা করেন যে তিনি যেন বলেন দক্ষিণেশ্বরের মায়ের কাছে যে তিনি যেন জিততে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ বরুণ, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।